রুপে আমার আগুন জলে, কান গেল তোর গানের তালে, নামাজ গেল তোর রসাতলে, আল্লাহর কোরআন কি যে বলে একবার তুলে নে না কোলে। আল্লাহু আকবার বললেন না। ওরে মা বোনদের নামাজটা খুব সূক্ষ্মভাবে বাদান ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র করিয়া মা বোনদের নামাজটা বাদান নষ্ট করতেছে। আর এই নষ্টের মূল হলো বাদান মা বাবা। কারণ ছেলের বয়স হলো দশ বছর, তার হাতে টাচ মোবাইল ফোন, মেয়ের হাতে বাদান মেয়ের বয়স হলো দশ বছর, টাচ মোবাইল ফোন। ও টাচ মোবাইল ফোন দিয়ে কি করে দেখবেন, হঠাৎ করে দেখতে দেখতে চালাইতে চালাইতে ওই মিস ফায়ার করবি। না কথা কি খারাপ বলতেছি নাকি? কথা কওয়া স্যার বলে থাকো, রাগাদারি লিও না, ইস্তেরি করে ছেড়ে দেবো। ছেলে রে বাইক দিও না, ও বাইয়া রে মিয়া রে মোবাইল দিও না। ছেলে রে বাইক দিলে অ্যাক্সিডেন্ট করিবে, মিয়া রে মোবাইল দিলে সর্বনাশ করিবে। মিয়া রে বাইক, ছেলে রে বাইক দিও না, ও বাইয়া রে মিয়া রে মোবাইল দিও না। ছেলে রে বাইক দিলে লেখাপড়া নষ্ট হবে, মিয়া রে ফোন দিলে আপনার ফেসবুকে ঢুকিবে, মিয়া ফেসবুকে ঢুকিবে। ছেলে রে বাইক দিলে অ্যাক্সিডেন্ট করিবে, মিয়ারে মোবাইল দিলে সর্বনাশ করিবে, মিয়া সর্বনাশ করিবে। ও যে ভুলের পরে শাসন করে, ভুলের পরে শাসন করে, ভুলের আগে করে না। ছেলে রে বাইক দিও না, ও বাইয়া রে মিয়া রে মোবাইল দিও না। নামাজ রোজা সাইরা দিয়া, ছেলে নামাজ রোজা সাইরা দিয়া বাইকও চালাইবে, ও মিয়া নামাজ রোজা সাইরা দিয়া ফেসবুকে ঢুকিবে, মিয়া ফেসবুকে ঢুকিবে, ফেসবুকে ঢুকিয়া মিয়া টিকটক করিবে, টিকটক করিয়া মিয়া তোমার নাক কাটা ফেলিবে। ছেলে রে বাইক দিও না, চিল্লা বলুন ঠিক কি? বাজার বের হয় আসলেন, এমন কালো বেগুন চুলার মধ্যে দিলে যেমন রং হয় এইরকম কালো কুস্তি মানুষ বাদান বের হয় আসলেন। এই দৃশ্য দেখানোর পর পাখা দ্বারা হালকা আঘাত করলেন, আল্লাহর বান্দা কবরের মধ্যে বাদান চলে গেলেন। আমার নবী দুইটা লোকের দৃশ্য দেখে চোখের পানি ফেলে দিয়ে কান্দে, জিবরাইল দুইটা মানুষের কারণ আমার একটু বুঝো। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ও নবীজি, প্রথম নম্বরে যেই মানুষটাকে দেখানো হলো ইনি নামাজ ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই, হজ ছাড়ে নাই, যাকাত ছাড়ে নাই, ধর্ম নিরপেক্ষ মতভেদকে ঘৃণা করেছে, আল্লাহর বিধিবিধান মেনে চলেছে, কোরআনের আইন কায়েম করবার জন্য চেষ্টা করেছে, বিদায় আল্লাহ তার কবরটা ফুলের বাগান বানাইছে।
ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোন তন্ত্র মন্ত্র জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষ মতভেদ কেউ যদি কায়েম করে, ফালিউকবালা মিনহু, ওর নামাজ রোজা হজ আর যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ওই মানুষটা বিবাচ্চর কাতারে দাঁড়াবে। নবী গো, দুই নম্বরে যে লোকটাকে দেখানো হলো, লোকটা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, ধর্ম নিরপেক্ষ মতভেদকে ঘৃণা করছে, ইসলাম দ্বারা প্রতিষ্ঠিত করবার জন্য বাদাম কোরআনকে থামা দেওয়ার জন্য চেষ্টা করেছে, বিদায় আল্লাহ ওর কবরের মধ্যে আগুন জ্বলা দিয়েছে। মৌতু কাউসিন কুল্লু নাফসিন সাদিবু, মৌতু কাউসিন কুল্লু নাফসিন সাদিবু, আল কবর বাইতেন কুল্লু নাফসিন দাখিলু। ও বাজান, হাদিস শরীফের মধ্যে আছে, যেই ব্যক্তি নামাজ পড়বে না, ফজর নামাজ কাজা করবে, এই নামাজ কাজা করার কারণে কবরের মধ্যে আল্লাহ আগুনের বিষাক্ত সাপ দিবে। এই সাপটা ফজর নামাজ কাজা করার কারণে ফজর থেকে জোহর পর্যন্ত কামড়াবে। জোহর নামাজ কাজা করার কারণে সাপটা জোহর থেকে আসর পর্যন্ত কামড়াবে। আসর এই যে তুমি মিডিয়ার লোক বাঁচিয়ে গেছো। আমার ভাইরা আমার, জোহর নামাজ কাজা করার কারণে সাতটা জোহর থেকে আসর পর্যন্ত কামড়াবে। আসর নামাজ কাজা করার কারণে সাতটা আসর থেকে জোহর মাগরিব পর্যন্ত কামড়াবে। মাগরিব নামাজ কাজা করার কারণে সাতটা মাগরিব থেকে ঈশা পর্যন্ত কামড়াবে। কবি বলে, কোন কানে ঘুরিয়া বেড়াও হীরার পাহাড় সরে বেড়ায় এই জগতে বীরের জানোয়ার, একা কামড়ের জ্বালায় হাজার বছর দায় এমনি করে কামড়াইবে লাখো লাখো বার। ও বাচ্চা, আগুনের বিষাক্ত সাপ কবরের মধ্যে একটা বার করে কামড় দেবে। কামড়ের যন্ত্রণা এক নয় দুই নয় এক হাজার বছর পর্যন্ত জ্বলতে থাকবে, পুড়তে থাকবে। তাহলে বলুন, আমাদের দরকার আছে না বাজার নাই? আমাদের শোনাই আমার মন শোনা, আল্লাহ দি নামাজ কাজা কইরো না, আল্লাহ দি নামাজ আদায় করিলে মৌতে আযাব তোমায় দিবে না। আমার দিল শোনাই আমার মন শোনা, আল্লাহ দি নামাজ কাজা কইরো না। ও যে ফজর গেল ঘুমের চাপে, জোহর গেল কাজের চাপে, আসর মাগরিব ইশায় আমি পড়িলাম না। আমার দিল সোনাই আমার মন সোনা, আল্লাহ দিনা নামাজ কাজা কইরো না। তাহলে বলুন নামাজের দরকার আছে না নাই? আল্লাহ নামাজের কথা আল্লাহ কোরআন কারীমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আজকে রোজা রাখো। এ কথাটা কার? তাহলে আল্লাহ যদি নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা যদি বলে থাকে, কোন জ্ঞানে কোন বিবেকে আপনি নামাজ সারে দিয়া মাথা রাখছেন বড় বড় চুল, এরপরে ও করে ভুল, পরনে হলো পাটের শালা, হাতে হলো বালা, গলায় হলো পুঁতি মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, ভিতরে মধ্যে যে পাখি আছে, পাখির কথা কয়, খাঁচার ভিতরও আছে পাখি ঢুকলো কিভাবে? এই খাঁচার ভিতর আছে পাখি ঢুকলো কিভাবে? এই মসজিদ না বদিলে ববে খবর কিভাবে? ওই মসজিদ খাইলে মাগুন সানা, পাখির তো খাওয়া হইল না। মসজিদকে না খাইলে খানা পাখি কি খাবে? পাখি গু খাইবে তো তোর কি? এই পাখি নামাজ চায়, পাখি রোজা চায়, পাখি কোরআন তেলাওয়াত চায়, পাখি চায় জিকির। সুবহানাল্লাহ করলেন না? কুল্লে সাইল সিকালাতুল সিকালাতুল কুলবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কি? কাপড়ে যদি ময়লা পড়ে সোবান, আপনার সাবান সোডা দিলে বাদান পরিষ্কার হয়। আপনার যে ভিতরে যদি ময়লা পড়ে, এই ময়লা কি দিয়া পরিষ্কার করবেন? কথা বুঝতে চান না? মনে বাবলা পাতা দাগ লেগেছে, মনে বাবলা পাতা দাগ লেগেছে, এগুলি কি কাম হইল? মাইক চিনচিন করে তুললে মনে বাবলা পাতা দাগ লেগেছে, তুইলে কি যাই সাবানে সাবানে, ওই মনের মালা বুঝবে কেমনে? খাদ্য তো যায় না রে দুলে, স্বভাব যায় না রে মোলে, সুসার গন্ধ যাইবে কি ভাই গোলাপ জল দিলে, মনের মালা বুঝবে কেমনে? কুল্লু সাইয়াল সেকালাতুল সেকালাতুল কুল বিহুল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, আল্লাহ কলবের ময়লা পরিষ্কার করে দিবে। জোরে বল আল্লাহু আকবার। আজকে আমাদের দেশের জিকির রয়েছে কত রকম ভাবে জিকির করে, তার তো বাদানি এত্তা নাই। আপনার কোরআন হাদিসে যে সমস্ত জিকির টেকে না, সেই সমস্ত বাদান জিকির করে, জিকির করে মানুষের বাদান থাপা দিয়ে শোয়ায়। কথা বুঝতেছেন না? এরকম লোক আছে না নাই? ওইদিকে বাদান যাইতে চাই না, জিকির করো। আল্লাহর কোরআনে যা আছে, রসুলের হাদিসের মধ্যে যা আছে, আপনি জিকির করতে পারবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে সিফাতি নামগুলি আছে, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হান্নান ইয়া মান্নান, ইয়া রহমান ইয়া খালিক ইয়া মালিক। আপনি যতই ডাকবেন খুশি হয়ে যাবে কি?
তা না ডাকে বলে, তা না ডাকে বলে মুর্শিদ ও ও মুর্শিদ ও আছে না বাবা নাই। এই রকম বন্ডামি করার দেশ না, এটা হলো অলি আল্লাহ বাংলাদেশ, বাংলাদেশ, সৈয়দুল্লাহ বাংলাদেশ। আল্লাহর অলিরা জমিনের বুকে এসে বুকে তাজা রক্ত মলিন করে দিয়ে এরপরে ইসলামের পতাকা উড্ডীন করছে। জোরকান মারহাবা। আমার ভাইরা আমার, তাহলে নামাজ বেহেশতের চাবি, আসসালাতুল মিফতাহুল জান্নাহ, নামাজ যে পড়বে জান্নাতের চাবি পাবে, যে নামাজ পড়বে না জান্নাতের চাবি পাবে না। নামাজ যদি জান্নাতের চাবি হয়, নামাজের চাবি হলো বাজান উযু। সুবহানাল্লাহ কইলেন না। আপনার নামাজের চাবি হলো বাজান উযু, আপনার আপনার কোরআন তেলাওয়াতের চাবি তো বাজান উযু। লা ইয়ামাসহু ইল্লাল মুতাহহারুন, যতক্ষণ পর্যন্ত কোরআন আপনি ওযু না দিবেন কোরআন শরীফ স্পর্শ করতে পারবেন না। নামাজ যদি না পড়েন, আপনার ওই ওযু যদি না করেন আপনার নামাজটা হবে না। একজন বলে হুজুর স্টেজে উঠলে মেম্বারে উঠলে শুধু নামাজ নামাজ করে পাগল হন, নামাজ পড়লে কি পাওয়া যায়? হুজুর বলে বাবা নামাজ পড়লে আল্লাহর কাছে যা চাওয়া যায় আল্লাহ তাই দিয়ে দেয়। আর লোকটাকে হুজুর কয়দিন নামাজ পড়বো কন্ত, নামাজ কি কয়দিনের জিনিস? তবে আলেমরা জানে একটা মানুষ চল্লিশ দিন একামতুল্লাহর সাথে যদি নামাজ পড়ে লোকটা আল্লাহ আল্লাহ হয়ে যায়। হুজুর বললো বাবা তুমি চল্লিশ দিন নামাজ পড়ো? হুজুর পঁয়তাল্লিশ দিন পড়বো। কাপড় পঁয়তাল্লিশ দিন নামাজ পড়ছে, আল্লাহর কাছে যা চাইছে তা পায় নাই। পঁয়তাল্লিশ দিন পরে হুজুরকে হাত হুজুরের হাতে দেখা হয়েছে, হুজুর নামাজ দিয়ে পাগল হন, আল্লাহ আমাকে ঠকাইছে, পঁয়তাল্লিশ দিন নামাজ পড়ছে আল্লাহ আমাকে ঠকাইছে। আল্লাহ কি কাউরে ঠকায়? হুজুর আল্লাহ যখন আমাকে ঠকাইছে আমি আল্লাহ ঠকাইছে। কয় কিভাবে? কয় পঁয়তাল্লিশ দিন নামাজ পড়ছে একদিন উযু করিনি। ওযু ছাড়া নামাজ হয় না বাজান, হবে না, হওয়া সম্ভব না। একদিন একটা লোক নামাজ পড়তেছে, আমি দেখতেছি একটা লোক এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি? একটা লোক নামাজ পড়তেছে, দেখলাম বাবা ভালোভাবে নামাজ পড়তেছে, হঠাৎ করে সৌসেজটা দিয়ে ফেলছে। তাই আমি বললাম ভাই আমি তো দেখলাম তো নামাজ ঠিকই হয়েছে, সূরা সবক কি ভুল হয়েছে? না, তাহলে সৌসেজটা দিলেন কে? হুজুর বাতাস বের হয়েছে। চিন্তা করে দেখেন, ও এই ফতোয়া জানে না তো বাতাস বের হলে অজু দেওয়া লাগবে। আচ্ছা যদি বাতাস বের হয় নামাজের সময় আপনার সহসেজদা দিলে কি নামাজ ঠিক হবে নাকি? এজন্য আলেমের দরকার, এদিন আলেম ওলামার কাছে যাওয়া দরকার। এখন আপনি খাইতে বসছেন, কথা বুঝতেছেন না, আপনি খাইতে বসছেন, আপনি এ সময় নামাজের রক্ত হয়ে গেছে, রসুল কি বলছে যে আগে তুমি মনের মতো করে খাও, খায়া তারপরে তুমি নামাজে দাও। আর যদি তুমি খাবার রেখে যে খাবার সময় হয়ে গেছে, খাবার রেখে তুমি চলে গেলে নামাজে, যা বলবেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, টাকি মাছ ছানা, কথা বুঝতেছেন না? নামাজ দেখুন কোনে গেল, নামাজ টাকি মাছের মধ্যে গেল। এরপরে বাজান সালাত আছে, মূলর সালাত। এই জন্য রসুল বলছে খাওয়ান দিয়ে খাবার দিয়ে তোমার নামাজটাকে জগা খিচুড়ি করে না। কারণ আগে ছোট্টবেলায় দেখছি আবাদান, এখন দেখুন আপনার মসজিদে যখন মসজিদে আজান দেয়, হাইয়া আল্লাহ সালাহ হাইয়া আল্লাহ ফালা, বাদান কল্যাণের দিকে আসো, নামাজের দিকে আসো। মসজিদে যায় মানুষ নিরাপদ ভাবে বাদান নামাজ পড়ে। নামাজ পড়তে পড়তে কারুর যদি মোবাইলে রিংটোন যদি বাজে ওঠে, সালাম ফিরে সুমার পায় না, এ কার মোবাইল বাজছে রে, দেখ কি নামাজ, কার রিংটোন বাজলো? ওই লোকটা ভয়ে কামসাস কম মনে নাই, খালি তোর মনে থাকে না, কথা কম আছে না নাই? কিন্তু বাড়ির মধ্যে ষড়যন্ত্র ভাবে বাজান মিয়াদের নামাজ নষ্ট করতেছে, কথা বুঝতেছেন না? মা নামাজ পড়তেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তোমার প্রশংসা করি, আর রহমানির রহিম, তুমি রহিম ও রহমান, আমাদের উপর রহমত বর্ষিত করো, মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ আখিরাতের আদালতে এই মানুষের তুমি ভালো মন্দ বিচার করবে। ঘরের মধ্যে থেকে ছেলের টাচ মোবাইলের মধ্যে থেকে, বেটার বড় আপনার টিভির মধ্যে থেকে গানের আওয়াজ ভেসে আসছে না। রুপে আমার আগুন জলে, কান গেল তোর গানের তালে, নামাজ গেল তোর রসাতলে, আল্লাহর কোরআন কি যে বলে একবার তুলে নে না কোলে। আল্লাহু আকবার বললেন না। ও মা বোনদের নামাজটা খুব সূক্ষ্মভাবে বাজান ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র করিয়া মা বোনদের নামাজটা বাজান নষ্ট করতেছে। আর এই নষ্টের মূল হলো বাজান মা বাবা। কারণ ছেলের বয়স হলো দশ বছর, তার হাতে টাচ মোবাইল ফোন, মেয়ের হাতে বাজান মেয়ের বয়স হলো দশ বছর, টাচ মোবাইল ফোন। ও টাচ মোবাইল ফোন দিয়ে কি করে দেখবেন, হঠাৎ করে দেখতে দেখতে চালাইতে চালাইতে ওই মিস ফায়ার করবি। কথা কি খারাপ বলতেছি নাকি? কথা কওয়া স্যার বলে থাকো, রাগাজানি লিও না, ইস্তেরি করে ছেড়ে দেবো। ছেলে রে বাইক দিও না, ও বাইয়া রে মিয়া রে মোবাইল দিও না। ছেলে রে বাইক দিলে অ্যাক্সিডেন্ট করিবে, মিয়া রে মোবাইল দিলে সর্বনাশ করিবে। মিয়া রে বাইক, ছেলে রে বাইক দিও না, ও বাইয়া রে মিয়া রে মোবাইল দিও না।
ছেলেরে বাইক দিলে লেখাপড়া নষ্ট হবে, মিয়ারে ফোন দিলে আপনার ফেসবুকে ঢুকিবে, মিয়া ফেসবুকে ঢুকিবে। ছেলেরে বাইক দিলে অ্যাক্সিডেন্ট করিবে, মিয়ারে মোবাইল দিলে সর্বনাশ করিবে, মিয়া সর্বনাশ করিবে। ও যে ভুলের পরে শাসন করে, ভুলের পরে শাসন করে, ভুলের আগে করে না। ছেলেরে বাইক দিও না, ও বাইয়া রে মিয়া রে মোবাইল দিও না। নামাজ রোজা সাইরা দিয়া ছেলে নামাজ রোজা সাইরা দিয়া বাইকও চালাইবে, ও মিয়া নামাজ রোজা সাইরা দিয়া ফেসবুকে ঢুকিবে, মিয়া ফেসবুকে ঢুকিবে, ফেসবুকে ঢুকিয়া মিয়া টিকটক করিবে, টিকটক করিয়া মিয়া তোমার নাক কাটা ফেলিবে। ছেলেরে বাইক দিও না, চিল্লা বলুন ঠিক কি?